সদর বিভাগীয় কমিটির আহ্বানে একটি সুদীর্ঘ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর সদর বিভাগীয় কমিটির আহ্বানে একটি দীর্ঘ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। কর্মসংস্থানের দাবিতে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার জন্য এবং নেশার বিরুদ্ধে তীব্রতর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সারা রাজ্য জুড়ে পদযাত্রা সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে। ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর সদর বিভাগীয় কমিটির উদ্যোগে পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। এই পদযাত্রা থেকে আওয়াজ উঠছে নেশার বিরুদ্ধে কার্যকরী আন্দোলন গড়ে তোলার। এই পদযাত্রা থেকে আওয়াজ উঠছে রাজ্যে বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকারের আমলে যে জঙ্গল রাজ চলছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সমস্ত জনগণকে এক হবার এই পদযাত্রা আহ্বান জানাচ্ছে। যুবদের কাজের দাবিতে, কর্মসংস্থানের দাবিতে আরও তীব্রতর গণতান্ত্রিক আন্দোলন
মেডিকেলে
একটি সুদীর্ঘ
DYFI।
DYFI এবং টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্য জুড়ে এ ধরনের দীর্ঘ পদযাত্রা সংগঠিত করা হবে। কর্মসংস্থানের দাবিতে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার দাবিতে, নেশার বিরুদ্ধে কার্যকরী গণতান্ত্রিক আন্দোলন
বন্দী প্রাণ মন দাও, বন্দী প্রাণ মন দাও,
রাজ্য জুড়ে
পাত ভেঙে দাও,
কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি
বন্দী।
এমনকি আইনের
দিচ্ছি না,
আপনাদের সামনে দিয়ে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির আহ্বানে একটি সুবিশাল পদযাত্রা এগিয়ে চলছে। ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর সদর বিভাগীয় কমিটির আহ্বানে একটি সুবিশাল পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। আমরা দেখছি বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকারের আমলে রাজ্যে যুবকদের কর্মসংস্থানের সুযোগ প্রতিনিয়ত কমছে। এই রাজ্যের বেকার যুবক যুবতীদের জীবন বিপন্নতার দিকে ঠেলে দিয়েছে। নূতন চাকরির কোনো সুযোগ নেই, চাকরির দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাজ্যের যুব সমাজ হতাশায় নিমজ্জিত। এই পরিস্থিতিতে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্য জুড়ে যুব পদযাত্রা সংগঠিত করার। ডিওয়াইএফআই টিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির আহ্বানে
কাজ চাই, কাজ দাও, কাজ আমাদের দিতেই হবে।
আপনাদের
কাজ চাই, কাজ দাও, কাজ আমাদের দিতেই হবে।
পদযাত্রা থেকে কর্মসংস্থানের
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই টিওয়াইএফ দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ।
সোচ্চার হবার আওয়াজ তুলছে।
সরকারি দপ্তরগুলিতে শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে।
নেশার বিরুদ্ধে কার্যকরী আন্দোলন গড়ে তোলার এই যুব পদযাত্রা আওয়াজ তুলছে।
যুবক যুবতীদের কর্মসংস্থানের সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে।
রাজ্যের মধ্যে বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকারের আমলে প্রতিদিন প্রতিনিয়ত আইনের শাসনের চরম অবনতি ঘটছে।
যুবক যুবতীদের কর্মসংস্থানের সমস্ত শূন্য পদগুলি পূরণ করতে হবে।
রাজ্যে আইনের শাসন নেই, জঙ্গল রাজ কায়েম হয়েছে। এর প্রতিবাদে একটি
শিল্পীর ভরা হাত নব সৃষ্টির শুভক্ষণে।
দীর্ঘ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে।
এসো শ্রমিকের সামনে ঐক্যে, এসো জনতার মুখরিত শক্তি, এসো শ্রমিকের সামনে ঐক্যে, এসো জনতার মুখরিত শক্তি, এসো দুঃখ
ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির আহ্বানে এই পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। বন্ধুগণ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্য জুড়ে পদযাত্রা সংগঠিত করার। রাজ্যে বেকারদের উপর বিজেপি আইপিএফটি তিপ্রা মথা সরকারের ভয়াবহ আক্রমণের বিরুদ্ধে এই পদযাত্রা। রাজ্যে বিজেপি আইপিএফটি তিপ্রা মথার শাসনে যে জঙ্গল রাজ চলছে, তার বিরুদ্ধে পদযাত্রা, নেশার রমরমার বিরুদ্ধে পদযাত্রা। এই পদযাত্রায় হাজার হাজার যুবক যুবতী শামিল হয়েছেন।
টিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির উদ্যোগে একটি সুসজ্জিত সুবিশাল পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। এই বিজেপি আইপিএফটি তিপ্রা মথার সরকারের শাসনে এই রাজ্যের সরকারি দপ্তরগুলিতে অসংখ্য শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না। এই রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে। আমাদের রাজ্যের জনগণ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমার আপনার প্রিয় রাজ্য ত্রিপুরা আজ নেশার রমরমা চলছে। আগামী প্রজন্মকে নষ্ট করার জন্যে এই সরকার পরিকল্পনা করছে। বিদ্যালয়গুলিতে যখন শিক্ষক নেই, তখন আমার রাজ্যের সরকার
সরকার
মদের লাইসেন্স দিচ্ছে।
রাজ্য কেন পরিণত করা হয়েছে?
একদিকে বলছে নেশা মুক্ত রাজ্য করার কথা, অন্যদিকে সরকার
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। প্রশাসনকে রাজ্য প্রশাসনকে কেন এই রাজ্যটাকে মাফিয়া রাজ্য পরিণত করা হয়েছে? জবাব চাই, জবাব দাও।
মদের লাইসেন্স দিচ্ছে।
পুলিশের কাজের নেই কেন বিজেপি সরকার?
এর প্রতিবাদে ডিওয়াইএফআই।
জবাব চাই, জবাব দাও। মাফিয়া রাজ্যে কেন পরিণত করা হয়েছে এই রাজ্যটাকে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। যুবদের লড়ছেই লড়ব, কাজের দাবিতে লড়ছেই লড়ব, ছাত্রদের যুবদের স্বার্থে লড়ছেই লড়ব।
রাজ্যের
নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ, নইলে বিক্ষোভ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে ডাক, ডিওয়াইএফআই ডাক, আজকের মিছিলে দলে দলে যোগ দিন। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফআই এর মিছিলে আজকে দলে দলে যোগ দিন। রাজ্যের শূন্য পদগুলো পূরণ হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের শূন্য পদগুলো পূরণ হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।